সুপ্রিয় চাষি ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। village news top টেনের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, আসসালামু আলাইকুম। তো আজকে চলে এসেছি ধানের নতুন একটি মাজরা পোকার ওষুধ নিয়ে নিয়ে তো আশা করি ভিডিওটি ভালো লাগবে, আর না টেনে পুরোটি দেখবেন, অনেক উপকার হবে। তো বন্ধুরা, সবথেকে ভালো দীর্ঘমেয়াদী বায়ার কোম্পানির ধানের মাজরা পোকার ওষুধ নতুন করে বাজারে নিয়ে এসেছে। নামটা দিয়েছে কার ভায়েগ্রো সুপার, ভায়েগো। এই ভায়েগোটা যদি আপনারা ব্যবহার করেন, এক কথা কি না ব্যবহার করলে আপনারা বুঝতে পারবেন না। আপনারা এটা ব্যবহার করেন, আপনাদের অনেক উপকার হবে। কারণ ধানে মাজরা পোকার যদি আপনারা খেতে আক্রমণ করে কিন্তু অনেক সমস্যা দেখা দেবে। অনেক সময় বাল সাদা হয়ে যায়, আপনার সর্বোপরি ফলন ব্যাহত হয়। তাই নিশ্চিন্তে নির্ভাবনায় বায়ার কোম্পানির যে ভায়োগোটা আছে, এই ভায়োগোটা ব্যবহার করবেন, আর ইনশাল্লাহ অনেক ভালো রেজাল্ট আপনার পেয়ে যাবেন। তো চাষি ভাইরা, এই ভাইগো ভাইগো সুপার ব্যবহারের কিছু নিয়মকানুন আছে, সেটাগুলো কিন্তু আপনাদেরকে জানতে হবে। সেটা হচ্ছে কি, এটা ষোলো লিটারে এক মিলি, লিটারে এক মিলি দিয়ে আপনার ধানের জমিতে আপনি স্প্রে করবেন। আপনি আজকে স্প্রে করবেন, ঠিক দুই থেকে তিন দিন পরে যাবেন, দেখবেন যে ক্ষেত, ধানের ক্ষেত সবুজ এবং সতেজ এবং সম্পূর্ণ পোকামুক্ত থাকবে ইনশাল্লাহ, আমি আশা করি। কারণ এটা আমরা ব্যবহার করছি, ব্যবহার করাই মানে করাইছি, সব দিক থেকে আমরা একটা রেজাল্ট পেয়ে গেছি। তাই এটা নিঃসন্দেহে একটি ভালো ওষুধ, আপনারা ব্যবহার করেন, আপনাদের অনেক উপকার হবে। তো বন্ধুরা, লিটারে এক মিলি ধানের জমিতে আপনারা নির্দিষ্ট মাত্রায় যদি দেন তাহলে নিশ্চিন্তে নির্ভাবনা থাকবেন, আপনার ক্ষেতের পাহারাদার হিসেবে মানে ব্যবহৃত হয়ে থাকে এই ভায়োগো, মানে ক্ষেতের ক্ষেতের পাহারা দেবে। তো চাষি ভাইরা, এটা এমন একটা গ্রুপ যে গ্রুপটা সচরাচর অন্য কোনো কোম্পানির নাই। এটি মেট্রোনিপল ডায়ামাইট জাতীয় প্রবাহমান কীটনাশক, যেটা একবার প্রয়োগ করলে আপনার সর্বনিম্নে এক মাস আপনি আপনার ক্ষেতের পাহারাদার হিসেবে ব্যবহার করতে পারেন। কারণ ক্ষেতের পাহারা, আপনি ওষুধটা দিয়ে আসলেন, খেতে পোকা লেগে গেল, কিন্তু এক্ষেত্রে বাইরের ওষুধ যদি আপনি ব্যবহার করেন এই ভায়েগো, তাহলে আপনার ক্ষেতের পাহারাদার হিসেবে এটা কাজ করবে। আপনার নিশ্চিন্তে নির্ভাবনায় থাকতে পারবেন যে আপনার জমিতে কোনো মাজরা পোকা লাগবে না। যদিও একটু খরচ বেশি, তবে অনেক উপকার, বারবার ওষুধ দেওয়া লাগবে না এবং নিশ্চিন্তে নির্ভাবনায় সর্বোচ্চ ফলন আপনি ধানে পাবেন, এটা আমি আশা করি। তাই চাষি ভাইরা, আপনারা আজেবাজে ওষুধ না দিয়ে আপনারা নিশ্চিন্তে নির্ভাবনায় দামি ওষুধ ব্যবহার করবেন, ইনশাল্লাহ ভালো হবে আপনাদের। তাই ভাইগো, আপনারা নিয়মিত খেতে স্প্রে করবেন, ইনশাল্লাহ কোনো বাজরা আপনার ধান খেতে থাকবে না, এটুকু আমি নিঃসন্দেহে নির্ভাবনায় বলতে পারি। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি নামে রাখবেন, যাতে যখন তখন ভালো ভালো ভিডিও আপনাদের সামনে আমি দিতে পারি এবং ভালো ওষুধের কথা বলতে পারি। ধন্যবাদ সবাইকে।